Hello, I am Dr. Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি জ্যামিতি, নবম শ্রেণীর মধ্য শিক্ষা পর্ষদের বইয়ের উপপাদ্য নাম্বার 15। স্টেটমেন্টটা কি বলছে? স্টেটমেন্টে বলছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে একটা সামান্তরিক নিয়ে নিতে হবে। আমি নিয়েছি ABCD একটা সামান্তরিক। এই সামান্তরিকের কর্ণ দুটো কি কি না AC আর BD হচ্ছে কর্ণ, তারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাকে কি করতে হবে? প্রদত্ততে ঠিক এই কথাটা লিখতে হবে যেটা আমি বললাম, ঠিক আছে? তাহলে লিখি। তাহলে আমরা সেটা লিখে নিলাম। লিখবো কি? প্রদত্ততে যেটা দেওয়া আছে শুধু সেই স্টেটমেন্টটা দেখে ছবিতে নামগুলো বসিয়ে শুধু লিখবো, আর বাকিটা কিন্তু স্টেটমেন্ট ফলো করে লিখলেই হয়ে যাবে। কিরকম দেওয়া ছিল স্টেটমেন্ট? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সামান্তরিকের নামটা কি? ABCD সামান্তরিকের কর্ণদ্বয় AC ও BD পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। আর প্রমাণ কি করবে? ওই পাশের শেষ কথাটুকুই হচ্ছে আমার প্রমাণ করতে হবে। তাহলে আমি কি লিখব? প্রামাণ্য। শেষ কথাটা কি? সমদ্বিখণ্ডিত করেছে। এই কথার মানেটা কি? না এসি ও বিন্দুতে সমান দু টুকরো হয়েছে, তার মানে এও সমান সিও। তাহলে প্রমাণ করতে হবে এও সমান সিও। আবার বিডি কর্ণ ও বিন্দুতে সমান দুটো টুকরো হয়েছে, অর্থাৎ এইটা সমান এইটা, বিও সমান ডিও, এবং লিখি এই দুটো আমায় প্রমাণ করতে হবে, ঠিক আছে? প্রমাণ করার জন্য আমি দুটো ত্রিভুজের দিকে নজর রাখবো। একটা হচ্ছে এই ত্রিভুজ, আরেকটা হচ্ছে এই ত্রিভুজ, ঠিক আছে? এই দুটো ত্রিভুজকে আমার উদ্দেশ্য হবে সর্বসম প্রমাণ করা। তাহলে প্রমাণ, তাহলে ত্রিভুজ দুটোর নাম আগে লিখে ফেলতে হবে। ত্রিভুজ OCD এবং ত্রিভুজ OAB এর মধ্যে মানে লেখাটা আমরা চেষ্টা করব সবসময় একই রাখতে। এর মধ্যে তিনটে জিনিস সমান হবে, তাহলে আমি নাম্বারিং করব 1, 2 আর আমি 3 জায়গা করে রাখলাম, এটা আমার মাইন্ডে থাকবে। একটা সমান কি করছি না, আমি জেড খুঁজবো, কারণ আমি জানি সামান্তরিক মানেই বিপরীত বাহুগুলো সমান্তরাল। তাহলে আমি জেড খুঁজছি, এই ডি সি, সি থেকে এ অ্যান্ড তারপরে বি, তাহলে এই যে জেড করলে কি সমান, এইটা সমান, এটা সমান হয়েছে, ঠিক আছে। তাহলে আমি লিখবো, তাই তোমাকে কিন্তু এটা লিখতে হবে কি না ডিসি সমান্তরাল এবি, সামান্তরিকের বিপরীত বাহু বলে, এবং এবার ভেদকটাকে না জেড এর এইটা হচ্ছে ভেদক, তার মানে এসি ভেদক। এই কথাটা না দিলে কিন্তু নম্বর দেওয়া যাবে না। তাহলে সমানকে, সুতরাং অ্যাঙ্গেল ডিসিএ সমান অ্যাঙ্গেল সিএবি, অ্যাঙ্গেল সিএবি। কিন্তু দেখো এই ত্রিভুজে এই নামগুলো ঠিক মানাচ্ছে না, তাই না? তাহলে আমি এই ত্রিভুজ দুটোর মতো করে নামটা লিখছি, দেখো তারপরে বুঝবার চেষ্টা করো। অর্থাৎ ডিসিএ না লিখে ডিসিও লিখলেই যথেষ্ট। তাহলে লিখবো অ্যাঙ্গেল ডিসিও সমান, এখানে একটু একান্তর কথাটা যোগ করতে হবে, সেকেন্ড বারে আর একান্তর লেখার দরকার নেই। এবার সিএবি বদলে সি এর জায়গায় আমি এখানে ও লিখবো, অ্যাঙ্গেল OAB, ঠিক আছে। তাহলে হলো কি ত্রিভুজ দুটোর অ্যাঙ্গেলের মধ্যে পড়ে গেল। দু নম্বরে আমি কি লিখবো, দু নম্বরে আসছে এই দুটো, এই দুটোর কথা কি করে আসছে না, তোমরা জানো দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে চারটে কোণ উৎপন্ন হয় তাদের মুখোমুখি কোণগুলোকে বলা হয় বিপ্রতীপ কোণ, এবং বিপ্রতীপ কোণ সব সময় সমান, সুতরাং এই দুটো কোণ সমান। তাহলে আমি লিখব, কারণটা আমাকে তো বুঝিয়ে দিতে হবে, তাহলে আমি লিখব এসি ও বিডি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, সুতরাং অ্যাঙ্গেল এ, ও আগে আমাকে এটা বলতে হবে সিওডি, অ্যাঙ্গেল সিওডি সমান কি ধরনের কোণ, বিপ্রতীপ।
BOA, BOA, ঠিক আছে। আর কি সমান? সমান হচ্ছে এই বাহুটা এই বাহুটা সমান। কি করে জানলাম? 14 নম্বর উপপাদ্যতে আমরা করেছি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে BC সমান AB। কারণটা কি? সামান্তরিকের বিপরীত বাহু, এই কথাটা কিন্তু আমরা লিখব। এইগুলো লিখলে কি হলো? এই দুটো ত্রিভুজ সর্বসম হলো, ঠিক আছে। সুতরাং আমরা লিখছি যে ত্রিভুজ সিওডি সর্বসম ত্রিভুজ BAOB, এই লিখেছিলাম নামটা সম্ভবত, তাই তো? তাহলে এই দুটো যদি সমান সর্বসম হয় তাহলে অনুরূপ বাহুগুলি সমান, তাহলে আমি কি লিখব? AO সমান CO, ঠিক আছে। তাহলে সুতরাং AO সমান CO, আর দুটো বাহু সমান মানে OB সমান OD, তাহলে সেই কথাটাও লিখবো। আচ্ছা, এটা প্রেফারেবল হচ্ছে এটা না লিখে আগে এই বাহুটা লেখা, তার মানে CO সমান AO এবং এক্ষেত্রেও DO সমান BO, এটা বলাও যা। পরবর্তী লাইনে যদি আমি এটা লিখি যে AO সমান, কারণ আমার কিন্তু এই নামটা ছিল, আমাকে এখানেই শেষ করতে হবে, DO, এরপরে আমি লিখবো এখানে ছোট্ট করে প্রমাণিত, ঠিক আছে। তাহলে এইভাবে আমি প্রুফটা করব। আমি বারবার একটা কথাই বলবো যে তোমাদের যেটা করতে হবে, ছবি এঁকে নামটা কি এ বি না সি ডি এইসব ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এই পিকচারটা কি কি লজিক ছিল, জেড ছিল, বিপ্রতীপ কোণ ছিল, এইগুলোকে তোমাদের বুঝতে হবে। আর লেখাটাকে বারবার প্র্যাকটিস করতে হবে যাতে পরীক্ষার সময় একদম নির্ভুলভাবে লিখতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত। Please like, share and subscribe my YouTube channel. ধন্যবাদ।